সৌদি সরকার বাংলাদেশিদেরকে টোটালি ভিসা দেওয়া বন্ধ করে দিয়েছেন। গতকালকে এরকম একটি নিউজ বাংলাদেশের প্রত্যেক গণমাধ্যমে এই নিউজটি ফলো করে প্রকাশ করা হয়েছে যে সৌদি সরকার বাংলাদেশকে আর কোনো ভিসা দিচ্ছে না। তো দেখেন, গতকালকে এই নিউজগুলি আমাদের সামনে এত পরিমাণ আসছে যে প্রত্যেক টিভি চ্যানেল, একটা টিভি চ্যানেলও মনে হয় না যে মিস নাই। টিভি চ্যানেলের সাথে যে সকল বাংলাদেশি ইউটিউবাররা আছে যারা নিউজগুলো প্রচার করে থাকেন তারাও কিন্তু প্রচার করেছেন সৌদি আরব সরকার বাংলাদেশিদেরকে আর কোনো ভিসা দিচ্ছে না বা বাংলাদেশের সাথে সৌদি সরকার সমস্ত ভিসা বন্ধ করে দিয়েছেন। তো এই নিউজটি কতটুকু সত্য? দেখেন, এই নিউজটি কিন্তু আমরা আপনাদেরকে গত দুই মাস আগে শিওর করেছিলাম যে সৌদি সরকার বাংলাদেশ সহকারে বিশ্বের চোদ্দটি দেশের সাথে জিয়ারা visa, visit visa, business visa, এখন উমরা ভিসা। আগে কিন্তু উমরা ভিসা বন্ধ ছিল না, তবে এখন উমরা ভিসাটিও বন্ধ করে দিয়েছেন। এই নিউজটি আমরা আপনাদেরকে গত দুই মাস আগে শিওর করেছিলাম, কারণ গত বছর অনেকেই জিয়ারা ভিসা বা ভিজিট ভিসায় সৌদি আরবে এসে হজ করতে চেয়েছিলেন। এই জন্য সৌদি সরকার এখন হজের আগেই এরকম সিদ্ধান্ত কিন্তু নিয়েছেন। কিন্তু হঠাৎ করে গতকালকে বাংলাদেশের সকল গণমাধ্যম, একটা দুইটা না, বাংলাদেশের প্রত্যেকটি গণমাধ্যম ফলো করে কি উদ্দেশ্যে নিয়ে এগুলো প্রচার করছেন যে সৌদি সরকার সকল প্রকার ভিসা বন্ধ করে দিয়েছেন, এটা কিন্তু আমরা এখনো বলতে পারি না। দেখেন, কাজের ভিসা কিন্তু এখনো চালু আছে। হঠাৎ করে তারা দুই মাস আগে পুরাতন নিউজগুলোকে তারা গতকালকে আবারও প্রকাশ করেছে। আপনারা হয়তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এরকম একটা গণমাধ্যম নাই বাংলাদেশে যে তারা এই নিউজটি ফলাও করে প্রকাশ করেনি যে সৌদি সরকার ভিসা বন্ধ করে দিয়েছেন। কিন্তু সৌদি সরকার কোন ধরনের ভিসা বন্ধ করে দিয়েছেন এরকম কোনো কিছু কিন্তু তারা ওইখানে উল্লেখ করেনি। সৌদি সরকার শুধুমাত্র জিয়ারা ভিসা, ভিজিট ভিসা, উমরা ভিসা এবং যারা বিজনেস ভিসায় সৌদি আরবে আসতেন এই ভিসাগুলো বন্ধ করেছে সাময়িক সময়ের জন্য। যেহেতু সামনে হজ আর বড় হজকে সামনে রেখে সৌদি সরকার এই সিদ্ধান্তটি নিয়েছেন। যারা কাজের বিষয়ে সৌদি আরবে আসবেন, আপনাদের ভিসা কিন্তু সবসময় চালু ছিল, আপনারা এখনও আসতে পারবেন, পরেও আসতে পারবেন। কাজের ভিসা কোনো সময় সৌদি সরকার বন্ধ করেনি এবং কাজের ভিসা বন্ধ করবেও না, এই ভিসা সবসময় চালু থাকবে। আশা করছি আপনারা আজকের এই ভিডিওটি দেখে একদম সম্পূর্ণ ক্লিয়ার হয়ে গেছেন যে সৌদি সরকার কোন ধরনের ভিসা বন্ধ করেছেন বা কাদের জন্য বন্ধ করেছেন। ভিডিওটি শেয়ার করে সবাইকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন এবং আপনি যদি আমাদের দূরপ্রবাসী একদমই নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের ফ্যামিলির নতুন একজন সদস্য হয়ে যাবেন। আসসালামু আলাইকুম।